আমি ধন্যবাদ জানাচ্ছি রওশনারা হক আন্টি এবং ফারহানা আপুকে।
হক আন্টি, ফারহানা হক,
ওনাদের মতন এরকম মানুষ আছে বিধায় এখনো এরকম আমাদের এই বেয়ারিশ মা বাবাগুলো হয়তো টিকে আছে। আপনারা সবাই জানেন যে এটা 120 শয্যার একটা হসপিটাল। এখানে বর্তমানে বেয়ারিশ মা বাবা আছে 60 জন, আমাদের মেডিকেল টিমের ডক্টর সহকার আছে 20 জন। তাহলে বিশাল বড় একটা টিম। তিন বেলায় আমাদের প্রতি বেলা 80 জনের করে খাবার তৈরি করতে হয়। যেমন আমাদের 50 বস্তা চালের কেজি, 3 দিনে এক বস্তা চাউল লাগে, তাহলে মাসে কত বস্তা চাউল লাগে? যদি আপনারা চান, কেউ হয়তো তেলের দায়িত্ব নিতে পারেন, কেউ গ্যাসের দায়িত্ব নিতে পারেন, কেউ যদি বলেন যে না আমাদের এখানে 15টা মিটার আছে, যেমন মিটারে 30,000 টাকা করে পার মান্থ লাগে। তো এখন এই যে এত বড় একটা বোঝা, ভাই তো এটা প্রতিষ্ঠিত করছে। তো আপনারা যারা অর্থবিত্তবান আছেন, আপনারা চাইলে আমাদের এই বেয়ারিশ হসপিটালের দিকে তাকাতে পারেন। এই বেয়ারিশ মা বাবাগুলার কেউ দায়িত্ব নিতে পারেন, কেউ খোঁজখবর নিতে পারেন। তো আমার সকলের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আসবেন, এসে ঘুরে দেখে যদি আপনাদের মনোভূত হয় যে না এই হসপিটালের জন্য কিছু করার দরকার, এই মা বাবাগুলোর জন্য কিছু করার দরকার, তাহলে আপনারা অবশ্যই করবেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি রোশনারা হক আন্টি এবং ফারহানা আপুকে, যে ওনারা বেঁচে থাকুক হাজার বছর ধরে।
রওশনারা হক আন্টি, ফারহানা হক আন্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এখানে আমরা আজকে আমাদের একজন খুবই শ্রদ্ধেয় মানুষ, যিনি অতীতে আমাদের বিভিন্ন মানবিক কার্যক্রমে সম্পৃক্ত ছিল এবং আমাদের হাসপাতালের সাথে সম্পৃক্ত ছিল এবং সবসময় আমাদের মানবিক কার্যক্রমের সাথে সম্পৃক্ত ছিলেন। আমাদের খুবই শ্রদ্ধাভাজন একজন মানুষ, একজন মানবিক মানুষ, সবসময় মানুষের দুঃখে যিনি সবসময় আমাদের পাশে ছিলেন। আমাদের ঢাকা থেকে রওশনারা হক আন্টি, ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। উনি আমাদের এই হাসপাতালের জন্য এই খাদ্য সংকটে 30,000 টাকা স্পন্সর করেছেন এবং এই খাদ্য সংকটে আসলে প্রতি মাসে আমাদের 1.5 লক্ষ টাকার খাবারের প্রয়োজন হয়, সেই জায়গায় 30,000 টাকা তিনি স্পন্সর করছেন এবং ওনার সুযোগ্য কন্যা ফারহানা হক আপু, তিনিও 30,000 টাকা খাবার পারপাসে আমাদের এখানে স্পন্সর করেছেন। মোট 60,000 টাকা আমরা বুঝে পেয়েছি। এই জন্য স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি ঢাকা থেকে রওশনারা হক আন্টিকে এবং ওনার কন্যা ফারহানা হক আফুকে। এখানে 50,000, এখানে 10,000, 60,000 টাকা আমরা অ্যাকাউন্টসে বুঝিয়ে দিলাম এবং অ্যাকাউন্টস থেকে আমাদের যে রিসিপ্ট, সেই রিসিপ্টটা কিন্তু আমরা বুঝে নিচ্ছি। এবং আমাদের এখানে অ্যানালগ এই ভাবে ম্যানেজারের কাছে একটা ফাইলিং থাকে এবং ওইখানে কম্পিউটার অপারেটরের নিকট কম্পিউটারে আর একটা ফাইলিং থাকে এবং যে কোনো সময় 10 বছর পরে এসেও কেউ এই হিসেব যে কোনো সময় নিতে পারবে, কারণ অ্যাকাউন্টস হচ্ছে স্বতন্ত্র, এটি আমার ব্যক্তিগত কোনো কিছু না, এটার সাথে আমি কোনোভাবে সম্পৃক্ত নয়। শুধুমাত্র পরিচালনার স্বার্থে আমরা অ্যাডভাইজার প্যানেল যারা আছে তারা সম্পৃক্ত এবং যে কেউ যে কোনো ভাবে এখানে সম্পৃক্ত হতে পারবেন। এখন এখান থেকে যে কোনো ধরনের হিসাবও নিতে পারবেন এবং আমরা শুধুমাত্র বেওয়ারিশ মানুষদের জন্যই আমাদের এটি উন্মুক্ত রেখেছি এবং কেউ স্বেচ্ছায় যদি কোনো কিছু ডোনেশন করে সেটাই শুধু নেওয়া হয়, আর সেটা দিয়ে যথাসাধ্য চেষ্টা করে আমরা নিজেরাও সম্পৃক্ত থেকে এই হাসপাতালটি পরিচালনা করি। তাই সবাইকে ভিজিট করার অনুরোধ রইল। এবং বর্তমানে 60 জন যে বেওয়ারিশ মা বাবা রয়েছে, শরীরের বিভিন্ন অংশ কারো আছে কারো নেই, কারো কিংবা পচে পোকা পড়ে গিয়েছে, সেই মানুষদের জন্য সেই আয়োজন। এই জন্য কেউ যদি কোনো কিছু স্পন্সর করে আমরা চেষ্টা করি সেটার প্রাপ্তি স্বীকারের জন্য। ঠিক তারই ধারাবাহিকতা আমরা এই প্রাপ্তি স্বীকারটি করলাম এবং এই রিসিপ্টগুলো ওনাদের কাছে পাঠিয়ে দেবো। এই রিসিপ্ট নিয়ে কোথাও টাকা ওঠানো হয় না, শুধুমাত্র কেউ এসে ভিজিট করে দেখে শুনে যদি বুঝে কিছু স্পন্সর করে সেক্ষেত্রে আমরা এই রিসিপ্টগুলো এখানে দিই। তাই বেহাত হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে। তো আমরা ভবিষ্যতেও যাতে রওশনারা হক আন্টি অতীতে যেরকম আমাদের পাশে ছিল, যে কোনো দুর্যোগে, যে কোনো মানবিক কাজে, ভালো কাজে, তেমনি এই হাসপাতালটির পাশেও অতীতের মতো আমাদের পাশে থাকবে এবং আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ওনার সুযোগ্য কন্যা ফারহানা হক আপু, তিনিও 30,000 টাকা দিয়েছেন ওনার মায়ের মতো। এজন্য আপুকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতেও যাতে এভাবে আমাদের এই হাসপাতালটির পাশে থাকে, কারণ এভাবে যদি মহান আল্লাহ তাআলা এরকম রওশনারা হক আন্টি এবং ওনার কন্যা ফারহানা হক আপুর মতো মানুষদের সংস্পর্শ না রাখে, তাহলে হয়তোবা এটি মুখ থুবড়ে পড়বে বা পরিচালনা করা কোনোভাবেই সম্ভব হবে না। প্রতি মাসে এই হাসপাতালটি পরিচালনায় 4.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকার মতো খরচ হয়। এটি আসলে বিশাল একটি ব্যয়বহুল। আল্লাহ পাক কোনো না কোনোভাবে যাতে এরকম রওশনারা হক আন্টি এবং ফারহানা হক আপুর মতো মানুষদেরকে এই হাসপাতালের সাথে সম্পৃক্ত রাখে, ওনাদের ধন্যবাদ জানানো যাচ্ছি। রতন ভাইকে, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি রওশনারা হক আন্টি এবং ফারহানা আপুকে।
হক আন্টি, ফারহানা হক,
ওনাদের মতন এরকম মানুষ আছে বিধায় এখনো এরকম আমাদের এই বেওয়ারিশ মা বাবাগুলো হয়তো টিকে আছে। আপনারা সবাই জানেন যে এটা 120 শয্যার একটা হসপিটাল। এখানে বর্তমানে বেওয়ারিশ মা বাবা আছে 60 জন, আমাদের মেডিকেল টিমের ডক্টর সহকার আছে 20 জন। তাহলে বিশাল বড় একটা টিম। তিন বেলায় আমাদের প্রতি বেলা 80 জনের করে খাবার তৈরি করতে হয়। যেমন আমাদের এক 50 বস্তা চালের কেজি, 3 দিনে এক বস্তা চাউল লাগে, তাহলে মাসে কত বস্তা চাউল লাগে? যদি আপনারা চান কেউ হয়তো তেলের দায়িত্ব নিতে পারেন, কেউ গ্যাসের দায়িত্ব নিতে পারেন, কেউ যদি বলেন যে না আমাদের এখানে 15টা মিটার আছে, যেমন মিটারে 30,000 টাকা করে পার মান্থ লাগে। তো এখন এই যে এত বড় একটা বোঝা, ভাই তো এটা প্রতিষ্ঠিত করছে। তো আপনারা যারা অর্থবিত্তবান আছেন, আপনারা চাইলে আমাদের এই বেওয়ারিশ হসপিটালের দিকে তাকাতে পারেন, এই বেওয়ারিশ মা বাবাগুলার কেউ দায়িত্ব নিতে পারেন, কেউ খোঁজখবর নিতে পারেন। তো আমার সকলের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আসবেন, এসে ঘুরে দেখে যদি আপনাদের মনোভূত হয় যে না এই হসপিটালের জন্য কিছু করার দরকার, এই মা বাবাগুলোর জন্য কিছু করার দরকার, তাহলে আপনারা অবশ্যই করবেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি রোশনারা হক আন্টি এবং ফারহানা আপুকে, যে ওনারা বেঁচে থাকুক হাজার বছর ধরে আমাদের হৃদয়ে হৃদয়ে।
রওশনারা হক আন্টি, ফারহানা হক আন্টি,
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি রতন ভাইকে। ভবিষ্যতে যাতে এই ধরনের যারা এরকম মানুষের সংস্পর্শ আল্লাহ পাক নিয়ে আসে। সেই দোয়াই করে বিদায় নেওয়ার আগে ঢাকা থেকে রওশনারা হক আন্টি এবং ফারহান হক আপু, ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।